হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আবার একটা মিনি ব্লগে স্বাগত জানাই। তো দেখো, আমি বাড়িতে আসতেই মিকি মোটামুটি দৌড়ে যেখানেই থাকে ও দৌড়ে চলে আসে, এসেই আমার কাছে এসে লাফালাফি, মানে অভিবাদন জানায়, ও দিদি এসেছে, দিদি এসেছে, মনে হয় এরকম একটা এক্সাইটমেন্ট ওর মধ্যে আমি দেখতে পাই, মানে আমি এলেই আর কি। তো যাই হোক, তারপরে আজকে মা বললো যে আজকে রান্নাটা তুই করে দে, তো সেই মতো আমি রান্না করতে বসে গেলাম। তো দেখো, এখানে আমি করেছিলাম বেগুন ভাজা, বিমস আলু পোস্ত, আর হচ্ছে লাউ, লাউ নয় পেঁপে দিয়ে ডাল করেছিলাম। এই পেঁপে দিয়ে ডালটা না হেভি খেতে লাগে, তার জন্য এটা করেছিলাম ধনে পাতা দিয়ে। তো চলো, তারপরে দেখো মনে হচ্ছে যেন এখানে সেই হোলি হচ্ছে, হোলি নয়, এটা মনে হচ্ছে সেই ফুলঝুরি ঝরে ঝরে পড়ছে। আসলে ছোটবেলাতেও আমি এটাকেই ফুলঝুরি ভাবতাম, তারপরে দেখা গেল না এটা হচ্ছে ঝাল দেওয়ার মেশিন।
ওই তো দেখি কোথায়, দেখি কোথায় জুতো? একটা জুতো এখানে, আরেকটা জুতো কোথায়? হ্যাঁ, আমি কি বলছি তো, আরেকটা জুতো কোথায়? তাহলে ওটা কি হাতে? হ্যাঁ, কি বলিস?
তো আমার ভাইজির এই বোকামোটা দেখে তো আমরা হেসে গড়াগড়ি খেতে লাগলাম। তো টাটা।